হিসনুল মুসলিম-এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় সকাল ও বিকালের যিকিরসমূহ, পর্ব পনেরো। চারটি কালিমা সারা সকাল ইবাদতের চেয়েও ওজনে ভারী। উম্মুল মুমিনিন জুবাইরিয়া রাদিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যুষে তার নিকট থেকে বের হলেন। যখন তিনি ফজরের সালাত আদায় করলেন তখন তিনি সালাতের জায়গায় ছিলেন। এরপর তিনি দুহার পরে ফিরে এলেন, তখনও তিনি বসেছিলেন। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে যে অবস্থায় রেখে গিয়েছিলাম তুমি সেই অবস্থায় আছো? তিনি বললেন, হ্যাঁ। তখন নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার নিকট থেকে যাবার পর চারটি কালেমা তিনবার পাঠ করেছি। আজকে তুমি এ পর্যন্ত যা বলেছ তার সাথে ওজন করলে এই কালেমা চারটির ওজনই বেশি হবে। কালেমাগুলো এই- তিনবার বলবে: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমি আল্লাহর প্রশংসাসহ পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, তার সৃষ্ট বস্তুসমূহের সংখ্যার সমান, তার নিজের সন্তোষের সমান, তার আরশের ওজনের সমান ও তার বাণীসমূহ লেখার কালি পরিমাণ। অগণিত অসংখ্য। মুসলিম চার দুই হাজার নব্বই নং দুই হাজার সাতশো ছাব্বিশ।